আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো Masum construction page channel থেকে আবারও নতুন ভিডিও। এটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি। এটা হচ্ছে লম্বা চল্লিশ ফিট, পাশে হচ্ছে বিয়াল্লিশ ফিট। এটা হচ্ছে আপনার এই ষোলোশো আশি স্কোয়ার। এটাতে রয়েছে আপনার তিনটা মাস্টার বেডরুম, দুইটা ওয়াশরুম, একটা কিচেন রুম, একটা ডাইনিং রুম, তিনটা টপ বারান্দা দিয়ে এই বিল্ডিংটা সাজানো হয়েছে। তো এই বিল্ডিংয়ে কত লক্ষ টাকা খরচ হয়েছে সাত সাত পর্যন্ত আপনাদেরকে যদি আমি বলি, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসেন আমরা মোট কথায় চলে আসি যে এই বিল্ডিংয়ে কী কী রয়েছে। এই বিল্ডিংটা হচ্ছে ষোলোশো আশি স্কোয়ার। এই বিল্ডিংয়ে রয়েছে আপনার তিনটা কিচেন, দুইটা ওয়াশরুম, একটা কিচেন রুম, তিনটা মাস্টার বেডরুম, তিনটা টপ বারান্দা। তো এই সিঁড়িটা হচ্ছে, এই বিল্ডিংয়ের সিঁড়িটা হচ্ছে তিন ল্যান্ডিংয়ের সিঁড়ি। এই বিল্ডিংয়ের সামনে একটা পোর্চ রয়েছে। অনেক সুন্দর চমৎকার আধুনিক একটা ডুপ্লেক্স বাড়ি। তো এই বাড়িটা যদি আপনি করতে চান বর্তমান সময়ে আপনার সাত পর্যন্ত খরচ হতে পারে দশ লক্ষ টাকা, বাকিটুকু কাজ করার জন্য আরও আট লক্ষ টাকার মতো খরচ হতে পারে। তো আঠারো লক্ষ টাকা হলে আপনি এই বিল্ডিংটা করতে পারবেন। যদি অনেক প্রবাসী ভাই আছেন এরকম বিল্ডিং খুঁজতেছেন, আসলে আমরা আপনাদেরকে সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার আসি। তো আমরা যেগুলা কাজ করি ওইগুলার ভিডিও দেখাই আপনাদেরকে। তো আমরা বিল্ডিংয়ের লেআউট দিলাম সম্পূর্ণ আজকে। তো এই লেআউট দিয়েছি আমরা রুম কত কত এবং কয়টা রুম কয়টা ওয়াশরুম আমরা সম্পূর্ণ লেআউট দেওয়ার পরে বাহির করে ফেললাম। তো আপনাদেরকে আবারও নতুন ভিডিও দেওয়া হবে। যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন অবশ্যই পাবেন। কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে আমরা নতুন ভিডিও দেব। তো আমাদের যে কাজগুলা দেখতেছেন এখানে একটা ওয়াশরুম, একটা টপ বারান্দা হবে, তো একটা বেডরুম, এটা অ্যাটাচড ওয়াশরুম, এখানে একটা কিচেন রুম, এখানে আবার আরেকটা ওয়াশরুম, এখানে আবার আরেকটা মাস্টার বেডরুম। তো এখানে তিনটা মাস্টার বেডরুম রয়েছে। এটা মাঝখানে খোলামেলা জায়গা থাকবে প্রচুর, এটা যেটাকে বলা হয় হল রুম। এখানে আমরা এটা হচ্ছে হল রুম, এখানে আবার ডাইনিং স্পেস। আসলে ডাইনিং স্পেসটা অনেক বড়, এখানে যেখানে অনেক কিছুই আপনি রাখতে পারবেন। এখানে সিঁড়ির নিচে যে রুমটা হচ্ছে এটা স্টোর রুম হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। যে এখানে রুম তিনটা, কিন্তু বিল্ডিংটা অনেক বড়, কারণ মাঝখানে খোলামেলা জায়গা থাকবে। এখানে আপনারা যদি এরকম বিল্ডিং করতে চান অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। অনেক প্রবাসী ভাই আছেন এরকম বিল্ডিং খুঁজতেছেন। আসলে এই বিল্ডিংটা বর্তমান সময়ে আপনার সাত পর্যন্ত খরচ হতে পারে দশ লক্ষ টাকা, বাকিটুকু কাজ করার জন্য আরও আট লক্ষ টাকা খরচ হতে পারে। তো আমাদের যে সিঁড়িটা করছি সিঁড়িটা যদি আপনাদেরকে দেখাই, এখানে আমরা তিন ল্যান্ডিংয়ের সিঁড়ি করা হয়েছে, পাঁচ ইঞ্চি হাইট, দশ ইঞ্চি দাপ দিয়ে আমরা চমৎকার একটা সিঁড়ির ডিজাইন করছি। আপনারা যদি দেখেন তো এই বিল্ডিংয়ের যে আমরা দুই তলার কলামের রডও বাধাই করা হয়েছে, আমরা দুই তলার কাজও ধরা হবে। আসলে এটা হচ্ছে আমেরিকান প্রবাসী জামাল ভাইয়ের বাড়ি। আপনারা যদি এরকম বিল্ডিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় এরকম বিল্ডিং করে থাকি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।